জাতিসংঘের সাধারণ অধিবেশনকে ঘিরে এবার তুলনামূলক বেশি উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন এবং নিউ ইয়র্কের বাংলা কমিউনিটি। ভিডিও কলে ফ্যাসিস্ট আওয়ামী সরকার প্রধান শেখ হাসিনার একের পর এক উস্কানি, প্রোপাগান্ডা ছড়ানোর বাস্তবতা মিলছে নিউ ইয়র্কে, যা দৃশ্যমান হয় তেইশ সেপ্টেম্বর জন এফ কেনেডি বিমানবন্দরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শীর্ষ রাজনীতিবিদদের পা রাখার মাধ্যমে। ওই দিন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের গায়ে ডিম নিক্ষেপ দেশে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। আশ্চর্যের বিষয় হচ্ছে, এনসিপির আক্তার হোসেনের গায়ে ডিম নিক্ষেপে সফল হওয়ায় ভিডিও কলে ডিম নিক্ষেপকারী মিজানকে সাধুবাদ দেন শেখ হাসিনা। ছাব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘের প্রধান উপদেষ্টার ভাষণের সময় আওয়ামী লীগ নেতাকর্মী ও সমর্থকদের জড়ো হয়ে হামলার উস্কানি দেন হাসিনা। ভিডিও কলে শেখ হাসিনা বলেন, ওরা কেউ যাতে অক্ষত যেতে না পারে তোমরা সব ব্যবস্থা করবে।
এই যে এই যে হ্যাঁ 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 সবাই আছে এখানে, মানে মধ্যে মধ্যে হ্যাঁ হ্যাঁ।
শেখ হাসিনার এমন বক্তব্যের পর নিউ ইয়র্কে আরও বেশি বেপরোয়া হতে দেখা যায় আওয়ামী লীগ সমর্থক ও নেতাকর্মীদের। সুদূর কলকাতা থেকে নিউ ইয়র্কে উড়ে যান বাংলাদেশে অবাঞ্ছিত আইনজীবী নিঝুম মজুমদার। নিউ ইয়র্ক জ্যাকসন হাইটসের রাস্তায় বাংলাদেশিদের কাছে বাঁকা দৃষ্টির শিকারও হন বাংলাদেশে ভারতীয় সৈন্যদের দিয়ে অভিযান আহ্বানকারী এই নিন্দিত ব্যক্তি।
আরে কই যে ভাই হাত বিগে হেন।
এই তো এখানে এখানে হারপিক দাঁড়ায় আছে।
আওয়ামী লীগ নেতাকর্মীদের সহিংস হতে দেশবিরোধী বিভিন্ন অপতথ্যমূলক বক্তব্য দিতে দেখা যায় নিঝুম মজুমদারকে।
আমি কনস্টিটিউশনের উপরে আমার যতদূর জানাশোনা আছে, এটা একটা কমপ্লিটলি একটা দখলদার বাহিনী চলছে। আমি শুধু এতটুকুই বলি যে আমাদের জয়টা খুবই কাছাকাছি। তবে একটা কথা মাথায় রাখতে হবে, এই জয়ের পরে আমরা যে জয়ের কাছাকাছি চলে এসেছি, এই জয়ের পরে বা এই বিজয়টার পরে আমরা যাতে এইটা বুঝতে সক্ষম হই যে কতগুলো সাপ আমাদেরকে ছোবল দিয়েছিল আর কাদের কাদের মুখোশ খুলে পড়েছিল।
প্রধান উপদেষ্টার ভাষণের দিন জাতিসংঘ সদর দপ্তরের সামনে আওয়ামী লীগ নেতাকর্মীরা জড়ো হলে তৈরি হয় সংঘাতময় পরিবেশ। উত্তম মধ্যম এবং গণধোলাইয়ের শিকার হন চিহ্নিত ছাত্রলীগ নেতা হৃদয়।
আওয়ামী লীগের সন্ত্রাসী
আপনি কি আওয়ামী লীগ করেন?
আমি আমি আমেরিকা পার্টির স্টেটের প্রেসিডেন্ট। আমি যখন হাঁটে যাচ্ছিলাম, ওরা আমাকে সবাই মিলে আমার আমাকে সিট উঠতে পারি।
জায়গাটা বুঝতে পারেন না এখানে
আমি আমি বুঝতে পারি নাই, আমি আমি বাংলাদেশের ফ্ল্যাগ ছিল আমার।
আপনি ভুলে চলে আসছেন?
হ্যাঁ, বাংলাদেশের ফ্ল্যাগ ছিল।
তো আপনি এখানে যে বিএনপির অবস্থান সেটা আপনি বুঝতে পারেননি?
না না না, আমি বাংলাদেশি ফ্ল্যাগ ছিল আমাদের আমাদের সবাই।
আপনি।
আর পুলিশের হাতে আটক হন এনসিপি নেতা আক্তার হোসেনের গায়ে ডিম ছোড়া মিজান। হেনস্থার শিকার হন ফ্যাসিবাদ বিরোধী ইউটিউবার মাসুম রহমানও। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস এলাকায় ইউটিউবার মাসুম রহমানকে অবরুদ্ধ করে অপদস্থ করে আওয়ামী লীগ নেতাকর্মীরা। পরে পুলিশের সহযোগিতায় সেখান থেকে মুক্ত হন তিনি। এদিকে ভিডিও ফুটেজ অনুসন্ধান এবং বিভিন্ন সূত্রে জানা যায়, নিউ ইয়র্ক জ্যাকসন হাইটসে বাঙালি কমিউনিটিতে সংঘাত আর উস্কানি ছড়াচ্ছেন কিছু চিহ্নিত ব্যক্তি। এর মধ্যে অন্যতম ছাত্রলীগের হৃদয়। জ্যাকসন হাইটস এলাকায় আওয়ামী লীগের সংঘাত হলেই বেশিরভাগ ঘটনায় তাকেই দেখা যায় অস্থিরতা তৈরিতে। দুমাস আগেও জ্যাকসন হাইটসে জুলাই বিপ্লবের আলোচনায় অস্থিরতা তৈরির উদ্দেশ্যে উস্কানিমূলক বক্তব্য দিতে দেখা গিয়েছিল ছাত্রলীগের এ হৃদয়কে। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।